এটা যে কি প্রেম, যারে একবার ধরে সে বুঝে। বিবি আয়েশা ছয়, এটা সবাইরে ধরে না, এখানে এসে বলছে ছত্রিশ বছরে কারো জ্ঞান আঁকি ফুটে না, ছয় বছরই কালে আবার কেউ ফাইজে ষোলো আনা। দেখেন দয়াল নবীরে সর্বপ্রথম চিনছে বিবি খাদিজায়। অলি আল্লাহকে চিনি কিন্তু আগে নারীরা বাবা। আমি ওনার নাম ভুলে গেছি, বলছে আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দিব। আলেকজান্ডার যাই। তো অলি আল্লাহকে চিনেই কিন্তু মহিলারা, কেন মহিলারা অনেক পবিত্র থাকে, পরে চিনে পুরুষে। যেমন আমার নবীরে সর্বপ্রথম বিবি খাদিজাই চিনছে, কোনো পুরুষে চিনে নাই। তো খাদিজারে কোন প্রেমে ধরলো যে জীবন যৌবন টাকা পয়সা সব দয়াল নবীর প্রেমে বিলাইয়া দিল। আর বিবি আয়েশা ছয় বছরের কন্যা, তারে কোন আগুনে ধরলো? আজকে মাহবুব রে, এই যে মাহবুবের মেয়ে রেবা, সে আজকে আমাকে বলতেছে সে যুদ্ধ করছে অনেক লোকের সাথে, যে তাদের বাড়িতে মাহফিল হবে, সে তো মাদ্রাসায় পড়ে, অনেক কথা তার, তার অনেক কথা, সে যুদ্ধ করছে যে তাইলে তাকে আজকে কোন প্রেমে ধরলো? দেখেন মেয়েটা স্টেজে চলে আসছে মহব্বতে। ভাই বন্ধু আত্মীয় জ্ঞাতি ছাড়লাম আপন দেশ, লইলাম পাগলিনীর বেশ, আমার দয়াল প্রেমের নাই রে কোনো শেষ। এটা এমন একটা প্রেম, এটা খনি, যারা একবার এই প্রেমে ধরবে এটার আর শেষ নাই। আমার সালাম পাগলার প্রেমের নাই রে কোনো শেষ। এই জন্য অলি আল্লাহ সবার ভাগ্যে জুটে না। আমার নবীরে, নবীর চাচা আবু জাহেল, মৈমুনা কুটনি, ওদেরকেও রাসুলকে দেখেও রাসুলের প্রেম ওদের ভাগ্যে জুটে নাই, ভাগ্যে থাকতে হবে। আমার দয়ালে প্রেমের নাই রে এ, আমার দয়ালে প্রেমের নাই রে এ কোন শেষ, আমার সালাম পাগলার প্রেমের নাই রে এ কোন শেষ। ভাই বন্ধু আত্মীয় জ্ঞাতি ভাই বন্ধু আত্মীয় জ্ঞাতি ছাড়লাম আপনে দেশ, লইলাম পাগলিনীর বেশ, লইলাম কলঙ্কিনীর বেশ। আমার ইউসুফ গাজীর প্রেমের নাই রে এ কোন শেষ, আমার নগরীর প্রেমের নাই রে এ কোন শেষ। কেনে বা কান্দাইয়া গো মারে, জানি না সালামের উদ্দেশ, জানি না ভান্ডারির উদ্দেশ। কেনে বা কান্দাইয়া গো মারে, জানি না সালাম ফকিরের উদ্দেশ, জানি না তার উদ্দেশ। জ্বালাইয়া পোড়াইয়া মোরে, ওগো জ্বালাইয়া পোড়াইয়া মোরে করলো নিঃশেষ, লইলাম পাগলিনীর বেশ, লইলাম কলঙ্কিনীর বেশ। আমার লালপুরীর প্রেমের নাই রে এ কোন শেষ, আমার সালাম ফকিরের প্রেমের নাই রে এ কোন শেষ। ওরে ভান্ডারি রে ভালোবাসিয়া আউলা মাতার ক্যাশ, আউলা মাতার ক্যাশ। আমার সালাম ফকির রে ভালোবাসি আউলা মাতার ক্যাশ, আউলা মাতার ক্যাশ। ওরে ভান্ডারি রে বালক বেশে আউলা মাতার ক্যাশ, আউলা মাতার ক্যাশ। রে কেনে বা কান্দাইয়া গো মারে, ও আকবর আলী রেজভি কেনে বা কান্দাইয়া আমারে, বুঝি না রেজভির উদ্দেশ্যে লইলাম কলং কিনির বেশে লইলাম পাগলিনীর বেশ। আমার আকবর আলী রেজভির নাই রে এ কোন শেষ, আমার নূর নগরীর প্রেমের নাই রে এ কোন শেষ। এই গোলাম মঈনুদ্দিন মরতে গো পারলে হইতো ভান্ডারির কলঙ্ক শেষ, হইতো দয়ালের কলঙ্ক শেষ। এই লিজা মাহবুব মরতে গো পারলে হইতো সালাম ফকিরের কলঙ্ক শেষ, কলঙ্ক শেষ। ওরে আজরাইল বুঝি আমায় দেখে না, ও শুভ আজরাইল বুঝি আমায় দেখে না, করলো কত মানুষ শেষ লইলাম কলঙ্কিনীর বেশ, লইলাম পাগলিনীর বেশ। আমার দয়ালে প্রেমের নাই রে এ কোন শেষ, আমার সালাম ফকিরের প্রেমের নাই রে এ কোন শেষ। ভাই বন্ধু আত্মীয় জ্ঞাতি, ভাই বন্ধু আত্মীয় জ্ঞাতি, ছাড়লাম আপন দেশ লইলাম কলং কিনির বেশ লইলাম পাগলিনীর বেশ। আমার দয়ালে প্রেমের নাই রে এ কোন শেষ, আমার সালাম ফকিরের প্রেমের নাই রে এ কোন শেষ, আমার লালপুরীর প্রেমের নাই রে এ কোন শেষ, আমার ভান্ডারির প্রেমের নগরীর প্রেমের রেজবির প্রেমের নাই গা কোন শেষ।